আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাওয়াক্কালের রেডিমেড থ্রি পিস কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। একদম সামারের জন্য খুবই পারফেক্ট, একদম 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন ড্রেসগুলোর মধ্যে। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে আপনাদের জন্য। তো তার আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যে চমৎকার ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা দেখেন। চেস্টের পোর্শনে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। গোল গোলা কলারের মধ্যে সাইজ পেয়ে যাবেন 38, 42, 46, তিনটা সাইজ পেয়ে যাবেন, একদম পাকিস্তানি সাইজ। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা বেল বটম হাতার মধ্যে থাকবে, এখানে লেস করা আছে, খুবই চমৎকার। এবং ব্যাক পার্টেও ফুল প্রিন্ট পাচ্ছেন। দেখেন ব্যাক পার্টেও নিচে প্যানেল আছে, প্যানেলটা অন্য কন্ট্রাস্ট কালারের মধ্যে প্যানেলটা চলে আসছে। খুবই সফট একটা ফ্যাব্রিক্স, দেখে বুঝতে পারছেন। এবং প্রিন্টিং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে প্যান্টের নিচে সুন্দর করে প্যানেলটা ডিজাইন করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে। এবং দোপাট্টাটা যদি দেখাই, দোপাট্টাটা বিশাল বড় নামাজি ওড়না থাকছে। দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এবং আমরা যেহেতু হোলসেলার, আপনারা কিন্তু আমাদের কাছে একদম মিনিমাম রেটে পেয়ে যাবেন। যারা দোকানে নিয়ে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, হোলসেল রেটটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট ডিজাইনটা, ফুল দেখেন, ফুল ছবিটা দেখেন কত সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, প্রিন্টিং কোয়ালিটিটা দেখেন কত অ্যাকুরেট ডিজাইন। এবং এই যে এটা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটা দেখেন, এ পর্যন্ত একদম এমব্রয়ডারি কাজ থাকছে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, এখন অনেক সুন্দর করে আপনার এই যে প্যানেল করা আছে, স্টিচ কোয়ালিটি খুবই ভালো। এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টও ফুল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই ক্লাসি একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। এবং এটার দোপাট্টাটা দেখবো, বিশাল বড় দোপাট্টা, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেই ডিজাইনটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করে। এবং প্যান্টটা পেয়ে যাবেন অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর প্যানেল করা প্যান্টটা। সব প্যান্টে এবং ড্রেসের মধ্যে কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। এবং এরপরে যেটা দেখবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন পুরো ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজটা দেখেন কত পেটানো কাজ, কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং কালার গ্যারান্টি তো থাকছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি 100% কটন। এটা হচ্ছে স্লিভের পার্টটা। ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডও ফুল প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন খুবই সুন্দর। এবং এটা প্যান্টটা দেখবো, প্যান্টটা কিন্তু বডি ম্যাচিং কালারের মধ্যে থাকবে, পার্পল কালারের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন। দেখেন প্যান্টটা একটু খুলে দেখবো, এই প্যান্টের কিন্তু হাই দেখেন, বড় হাই দেয়া আছে, প্যান্ট ফেসে যাওয়ার কোনো চান্স নেই। দেখেন বিশাল বড় এখানে হাই দেয়া আছে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সফট ফ্যাব্রিক্স, আপনারা দেখতে পাচ্ছেন। যারা কটন ফ্যাব্রিক্স ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন এটা যে কত হাই কোয়ালিটির একটা কাপড়। দেখেন মাত্র 1450 টাকায় পেয়ে যাবেন। এরপর দেখবেন যারা ব্ল্যাক খুবই পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ফুটেছে, খুবই চমৎকার একটা লুক। অফিসে, ভার্সিটিতে, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা লুক পেয়ে যাবেন এগুলায়। দেখেন নিচে কিন্তু প্যানেলে লেস ওয়ার্ক করা আছে, ফুল বডিটা দেখেন এবং স্লিভের পার্টটা দেখেন, স্লিভের পার্টেও লেস ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টে ফুল প্রিন্টের মধ্যে থাকবে অবশ্যই। দেখেন, এবং এটা প্যান্টটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কুচি কুচি একটা সুন্দর ডিজাইন করা আছে প্যানেলে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা, খুবই চমৎকার, অসাধারণ একটা ডিজাইন। এবং লাস্ট যে ডিজাইনটা দেখব বা কালারটা দেখব, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। দেখেন সবার কিন্তু পছন্দের কালারগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই সুন্দর। দেখেন পুরো ড্রেসের লুকটা দেখেন কত চমৎকার। এবং এটার এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি ছাড়া শুধু কটনগুলোই আপনার কিন্তু 1500-1600 টাকায় সেল হচ্ছে। আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করে থাকি, আপনাদেরকে মাত্র 1450 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা হোলসেল নেবেন, প্রচুর পরিমাণের স্টক রয়েছে আমাদের কাছে। যারা হোলসেল নেবেন, বেশি কোয়ান্টিটি নেবেন, তারা প্রাইসটা জানার জন্য আমাদের সাথে সরাসরি আমাদের নাম্বার যোগাযোগ করবেন। তো আশা করছি প্রত্যেকটা কালেকশন আমাদের আজকে আপনাদের ভালো লেগেছে। এগুলো আমাদের আরও ডিজাইন চলে আসবে, সেগুলো আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।